প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষায় ট্রেন থেকে যে অঙ্ক আসে সে অঙ্ক নিয়ে আসছে। আজ নিয়ে আসছে ট্রেনের গতিবেগ কীভাবে নির্ণয় করতে হয়। বলতেছে একটি ট্রেন প্রতি সেকেন্ডে 20 মিটার রাস্তা অতিক্রম করলো, প্রতি ঘন্টায় ওই ট্রেনের গতিবেগ কত? এটা মনে রাখতে হবে যে গতিবেগ হবে সবসময় ঘন্টায়, মানে এক ঘন্টায় কত দূর যায়, এবং সেটা মিটার হবে না, হবে কিলোমিটারে। তাহলে আমাদের দেখতে হবে যে এক ঘন্টায় এখানে 1 সেকেন্ডে যাচ্ছে 20 মিটার, তাহলে এক ঘন্টায় কত মিটার যাচ্ছে সেটাকে বের করি, তারপরে কিলোমিটার বের করবো। আচ্ছা, এখানে 20 মিটার, এই যে 20 মিটার কত সেকেন্ডে? প্রতি সেকেন্ডে, মানে এক সেকেন্ডে, তাহলে এক দিয়ে ভাগ দেবো। এখন কথা হচ্ছে যে প্রতি ঘন্টা, এখন এখানে কি এক দেবো, এক ঘন্টা দেবো না, এখানে সেকেন্ড আছে, তাহলে এক ঘন্টায় কত সেকেন্ড? এক ঘন্টা হচ্ছে 3600 সেকেন্ড। এই যে 3600 সেকেন্ডে গুণ করব, গুণ দিলে আমার এক ঘন্টার গতিবেগ বেড়ে যাচ্ছে। তাহলে আমরা 20 মিটার যাচ্ছি এক সেকেন্ডে, 20 মিটার যাচ্ছি এক সেকেন্ডে, তাহলে আমার বের করতে হবে এক ঘন্টা, এক ঘন্টার সঙ্গে কত সেকেন্ড? 36 সেকেন্ড। তাহলে 36 সেকেন্ডে গুণ করব, তাহলে এখানে 6 গুণ 72, 1 2 3, 1 2 3, এত মিটার, তাহলে এক ঘন্টা হচ্ছে এত মিটার যায়। এখন পরীক্ষায় এই যে গতিবেগ কখনো মিটারে হয় না, গতিবেগ হয় সবসময় কিলোমিটারে। তাহলে আমরা জানি যে 1000 মিটার সমান সমান 1 কিলোমিটার, তাহলে একে আমরা কত ভাগ দেবো? 1000 দিয়ে ভাগ দেবো। 1000 মিটার সমান সমান 1 কিলোমিটার, তাহলে 0 0 0 0 0 0 সমান সমান কত থাকলো 72, এই কিলোমিটারে করে নিলাম। আগে ছিল এখানে মিটার ছিল বলে মিটারে বের হয়েছে, আর এটা 1000 দিয়ে ভাগ দিছি, হয়ে গেছে কিলোমিটার। এখন বলতেছি 120 মিটার লম্বা একটি আন্তনগর এক্সপ্রেস ট্রেন একটি ল্যাম্পপোস্ট 6 সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? আমি বলেছি এক ঘন্টায় কতটুক যাবে এটা বের করে নেবো। তাহলে আমার প্রথম দেওয়া আছে 120 মিটার, এই যে 120 মিটার কয় সেকেন্ডে যাচ্ছে? 60 সেকেন্ডে, সরি 6 সেকেন্ডে। তাহলে 6 দিয়ে ভাগ, ভাগ করা মানে এক সেকেন্ডে বেরোয় গেলে 120 আমার মিটার, 120 মিটার যাচ্ছে কয় সেকেন্ডে? 6 সেকেন্ডে, তাহলে 6 দিয়ে ভাগ। এখন আমি বলেছি যে গতিবেগ সহ এক ঘন্টার বেগ বের করব, কয় ঘন্টার বেগ? এক ঘন্টার বেগ। এখানে সেকেন্ড আছে বলে এক ঘন্টায় কত সেকেন্ড? এক ঘন্টায় সেকেন্ড আছে 3600। এই যে 3600 দিয়ে গুণ করলাম, গুণ করলে আমার এক ঘন্টার বেড়ে গেল। 6 দিয়ে রেকর্ড হচ্ছে 2, তাহলে হচ্ছে 6 6 গুণ 36 গুণ 2, তাহলে 36 গুণ 72, শূন্য আছে 1 2 3, 1 2 3, এটা মিটার, এই যে 120 মিটার, তাহলে এটাও কি হবে? মিটার হবে। এক ঘন্টায় যাবে 72,000 মিটার, কিন্তু আমার তো কিলোমিটার বের করতে হবে। তাহলে 1000 মিটার সমান সমান 1 কিলোমিটার, তাহলে একে ভাগ দেবো 1000 দিয়ে, 1000 দিয়ে 0 0 0 0 0 0 সমান সমান 72 কিলোমিটার ঘন্টা। প্রথমে বের করে নিতে হবে যে এখানে সেকেন্ড আছে বলে এখানে এক ঘন্টা 3600 সেকেন্ড, 3600 সেকেন্ডে কতটুকু যাবে এটা বের করে নেব, তারপরে মিটারকে কিলোমিটারে পরিণত করলে হয়ে যাবে। তাহলে 72 কিলোমিটার প্রতি ঘন্টায় যায়। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।